আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। সো বিকাশ নিয়ে আমি একটি ভিডিও আপলোড করেছিলাম, সেই ভিডিওটার মধ্যে দেখিয়েছিলাম যে আসলে বিকাশ হ্যাকাররা কীভাবে বিকাশ অ্যাকাউন্ট থেকে টাকাগুলো হ্যাক করে নিয়ে যায়। সো অনেক ভিডিওর মধ্যে কিন্তু আমি এরকম কিছু বলেছিলাম। সো আমি দেখিয়েছিলাম যে আসলে আপনাদের কোন কোন প্রসেসে আপনাদের বিকাশ অ্যাকাউন্ট থেকে টাকাগুলো হ্যাক করে নিয়ে যায়। সো ওই ভিডিওগুলো অনেকেই দেখেছেন, অনেকেই অনেক রকম কমেন্টস করেছেন যে ভাই আমার আপনি যেইভাবে বলেছেন সেমভাবেই কিন্তু আমার অ্যাকাউন্ট থেকে টাকা হ্যাক করে নিয়ে যাচ্ছে, অথবা সেমভাবেই কিন্তু আমাকে ফোন করছে, সেমভাবেই আমাকে মেসেজ করছে। আসলে এই বিষয়টা অনেকেই জানে না। সো বিষয়টা জানেন না কেন? কারণ আপনি এখনও পর্যন্ত এই বিকাশ হ্যাকারের কোনো পাল্লায় পড়েননি। যদি একবার বিকাশ হ্যাকারের পাল্লায় পড়ে যান তাহলে আপনার অ্যাকাউন্টে যত টাকাগুলো আছে সবগুলো টাকা কিন্তু হ্যাক করে নিয়ে যাবে। সো অবশ্যই ভিডিওটা আপনাকে দেখতে হবে যদি আপনি একটি বিকাশ ইউজার হয়ে থাকেন। আর বাংলাদেশের মধ্যে এখন বর্তমানে বাংলাদেশ থেকে বাইরে কিছুদিন আগে মানে বাহির থেকে বাংলাদেশে টাকাগুলো মানে বিকাশে বেশি ট্রান্সফার করা হয়েছিল, ব্যাংক অ্যাকাউন্টে ট্রান্সফার কম হয়েছিল বিদায় বিকাশে বেশি ট্রান্সফার হয়েছিল, সেই জন্য বিকাশের মধ্যেই ঝুঁকিটা একটু বেশি। সো এখন আপনি আপনার বিকাশ অ্যাকাউন্টটি কীভাবে সুরক্ষিত রাখবেন, অথবা আপনাকে কোনো হ্যাকারের পাল্লায় পড়ার আগে অবশ্যই আপনাকে ভিডিওটা দেখতে হবে। তো কীভাবে আপনি বুঝবেন যে আসলে আপনাকে বিকাশ অফিস থেকে ফোন না করে বিকাশ হ্যাকাররা ফোন করেছে, অথবা কীভাবে বুঝবেন যে আপনাকে কোনো লোভনীয় টোপ দিচ্ছে কিনা। মানে এমনও টোপ দিতে পারে যে আপনি বিকাশ থেকে আপনি এত বছর বিকাশ অ্যাপ ইউজ করেছেন, সো সেই বিকাশ অ্যাপ ইউজ করার পরে এখন আপনি এখান থেকে 10,000 টাকা পেয়েছেন অথবা 15,000 অথবা 20,000 টাকা পেয়েছেন বিকাশ অ্যাপ ইউজ করার কারণে অথবা বিকাশের লেনদেন করার কারণে। সো এখন মনে করেন যে আপনার অ্যাকাউন্টটা সুরক্ষিত থাকবে কিভাবে? হ্যাঁ, মনে করেন যে এখন আপনাকে অনেকে ফোন করে বলবে যে বিকাশ অফিস থেকে ফোন করেছি, আপনার বিকাশ তথ্য হালনাগাদের জন্য আপনার বিকাশের প্রথম দুইটা পাসওয়ার্ড বলতে হবে অথবা লাস্টের দুইটা পাসওয়ার্ড বলতে হবে। যে কোনো কৌশলে আপনার থেকে আপনার পাসওয়ার্ডটি নিয়ে যেতে পারে। এখন আমি আপনাদেরকে দেখাবো যে লাইভ, যে আপনাদেরকে দেখাবো যে আপনার বিকাশ অ্যাকাউন্টের পিন নাম্বার আমি বের করে দেখাবো কিভাবে, জাস্ট আপনারা মিলিয়ে নেবেন। আমি আপনাদেরকে যেভাবে বলবো সেমভাবে কিন্তু আমার সাথে হয়েছে, ঠিক আছে? সো ওই ভিডিওটা দেখে অনেকে কিন্তু কমেন্টস করেছেন যে ভাই আসলে আমাদের এত টাকা হ্যাক করে নিয়ে গেছে, এখন আমরা কি করতে পারি? জাস্ট আপনাকে একটা কাজ করতে হবে, আজকে ভিডিওটি সম্পূর্ণ না টেনে দেখতে থাকুন, অবশ্যই আপনি বুঝতে পারবেন যে আসলে বিকাশ হ্যাক কীভাবে হয় অথবা হ্যাকারদের পাল্লা থেকে আপনি কীভাবে বাঁচবেন। সো ভিডিওটি কন্টিনিউ করুন, আর ভিডিওটি যদি অবশ্যই ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। সো এই হচ্ছে আমার সেই ভিডিওটি। এই ভিডিওটি আপলোড করেছিলাম প্রায় এক বছর পূর্বে। এক বছরের মধ্যে অনেক মানুষের হাজার হাজার লাখ লাখ টাকা বিকাশ অ্যাকাউন্ট থেকে হ্যাক করে নিয়ে যাচ্ছে, এরকম আমার কাছে অনেক মেসেজ আসছে। দেখেন ভাই, টাকা পয়সা কিন্তু এমনি এমনি আসে না, টাকা পয়সা অনেক কষ্ট করে রোজগার করে আমাদের ফ্যামিলির জন্য আমরা বিদেশ থেকে পাঠাই অথবা বিদেশ থেকে আসে, সেই টাকাগুলো কিন্তু তারা এইভাবে হ্যাক করে নিয়ে যেতে পারে না, তাদের এটা হক না। সো অবশ্যই আমাদেরকে একটু অ্যালার্ট থাকতে হবে। সো আমি আপনাদেরকে বিকাশ হ্যাকের একটি প্রসেস দেখাবো, আমাকে যেভাবে বলেছিল আমাকে যেভাবে আমার অ্যাকাউন্ট যেভাবে হ্যাক হয়েছিল। সো প্রথমে তারা আমাকে ফোন করার পর বলতেছে আপনি বিকাশ থেকে ৫,০০০ টাকা পেয়েছেন, আপনি অনেকদিন bkash app ইউজ করার কারণে অথবা বিকাশ অ্যাকাউন্ট ইউজ করার কারণে আপনাকে ৫,০০০ টাকা দিয়ে দিচ্ছে বিকাশ অ্যাকাউন্ট। সো আমাকে কী করতে হবে, বলে যে একটি বিকাশ নাম্বার দিন, সেই বিকাশ নাম্বারে অবশ্যই বিকাশ অ্যাকাউন্ট থাকতে হবে। ঠিক আছে, দিলাম। দেওয়ার পরে বলতেছে আপনি আপনার মোবাইলে ক্যালকুলেটর অপশনে যান। ক্যালকুলেটর অপশনে গিয়ে বলতেছে আপনাকে কিছু সংখ্যা বের করতে হবে যেগুলো আমাদের খুব প্রয়োজন। সো কী সংখ্যা বের করতে হবে? তো প্রথমে তারা বলে যে আপনি আপনার বিকাশ অ্যাকাউন্টের পিন নাম্বারটি আপনার ক্যালকুলেটরে উঠান। সেই পিন নাম্বার তো আর আমরা দেখছি না, ক্যালকুলেটর অপশনে গিয়ে আপনি নিজে উঠান। সো আমি আমার ৫ ডিজিটের পিন নাম্বারটি উঠালাম। উঠানোর পরে তারা আমাকে বলতেছে আপনি এখানে আপনার গুণ করুন ২০২৫ দিয়ে। সো ২০২৫ সালের নিয়মে কিন্তু তারা ২০২৫ সালের নিয়মে কিন্তু তারা আমার অ্যাকাউন্ট থেকে কীভাবে আমাদেরকে বোকা বানিয়ে আমাদের বিকাশের পিন নাম্বার নিয়ে যাচ্ছে দেখুন। তারপর বলে এটাকে সমান সমান করুন। সমান সমান করার পর ২ ৪ ৬ ৭ ৮, ৮ ডিজিটের একটি নাম্বার আসলো, সেই নাম্বারটি তাদেরকে দিতে হবে। কেন দিতে হবে? বললো যে আমরা এই নাম্বারটি সাবমিট করলে আপনার অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার হয়ে যাবে। সো তারপর আমি কি করলাম, তারপর আমি তাদেরকে নাম্বারটি না দিয়ে আমি বুদ্ধি করে ভাগ দিলাম ২০২৫ দিয়ে। সেমভাবে ২০০০ ভাগ দিয়ে ২৫ দিলাম। তারপর দেখি আমার পিন নাম্বারটি চলে আসছে। আরে কী রে, অবাক কাহিনী। তারপর আমি বুঝলাম যে আসলে তারা আমার পিন নাম্বারটি বের করার চেষ্টা করতেছে। সো এরকমভাবে পিন নাম্বার বের করে আপনাদের বিকাশের হ্যাক, মানে বিকাশ হ্যাক করে আপনাদের টাকাগুলো হ্যাক করে নিয়ে যায়। সো এই ছিল আজকের ভিডিওটি। যদি আপনাদের কাছে আমাদের এই ভিডিওটি একটু হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাকে শেয়ার করে দিবেন, যাতে আমার এবং আপনিও ভিডিওটা দেখেছেন, আমিও ভিডিওটা শেয়ার করলাম, আমাদের দুজনের কারণে যাতে অন্য একটা মানুষ একটু হেল্পফুল হয়, মানে অন্য একটা মানুষ জানে যে আসলে বিকাশ অ্যাকাউন্ট কীভাবে হ্যাক হয়। সো অবশ্যই যদি আমাদের এই যে নতুন চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন।